দিন, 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 ভিডিওটা উপরে ধাক্কা মারে দিন। আপনাদের ভিডিও আমার সামনে আসবে, আমিও ধাক্কা মারে উপরে ফেঁকে দেবো। আমি মন থেকে মানুষকে ভালোবাসি রে ভাই। আমার পাশে কেউ থাকুক বা না থাকুক, আমি কিন্তু সবসময় সবারই পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। কারণ ফেসবুকের গাইডলাইন মেনে যারা চলবে না, তারা কখনো সফলতা লাভ করতে পারে না। ফেসবুক জিন্দাবাদ। ফেসবুক লাইনে যতগুলা ইউজার কাজ করে, সবাই জিন্দাবাদ। আমি ফেসবুক লাইনে যতগুলা ইউজার কাজ করে, মন থেকে দোয়া করলাম যেন সবাই সফলতা লাভ করতে পারে একদিন ইনশাআল্লাহ। আরেকটা জিনিস মনে রাখবেন, পুরাতন ইউজারগুলা বলে যে আমরা নতুনদের পাশে আছি, কিন্তু না ভাই, নতুনদের পাশে ওরা আছে না, নতুনরাই পুরাতনের পাশে আছে। এটা সবসময় মনে রাখবেন। আর যারা পুরাতন ইউজার হয়েছে, লাখ লাখ টাকা ইনকাম করছে, তারা কি ভাবছেন যে আপনারা কামিয়াবি হয়ে গেছেন, তো নতুনদেরকে ভালোবাসা দিব না? তো নতুনরা কি আপনাদের ভিডিওগুলো দেখে না? আপনাদের ভিডিওগুলোও দেখবেন, আসবে সামনে, ধাক্কা মেরে উপরে ফেঁকে দিবে। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা নতুনদের পাশে থাকবে না, হ্যাঁ, তারা কখনো সফলতা লাভ করতে পারে না। নতুনরা যদি একবার ভাইরাল হয়ে যায়, তো আপনাদের মতন পুরাতন ইউজারগুলাকে কখনো ভালোবাসা দিবে না। কারণ পুরাতন ইউজারগুলার সাথে নতুনরা পাশে আছে, কিন্তু পুরাতন ইউজারগুলা নতুনদের পাশে নাই। তার জন্যে আমি Husen ALi, আমার পেজের নাম, যারা মন থেকে বিনা স্বার্থে ভালোবাসা দেয়, তারাই হলো অরিজিনাল মনের মানুষ বন্ধু। যারা নিঃস্বার্থে ভালোবাসা দেয়, তারাই একদিন ফেসবুক লাইনে দেখবেন সফলতা অবশ্যই একদিন কামিয়াবি লাভ করবে। আমিন। আমি এটাই আপনাদেরকে বলতে চাই ভাই, আপনারা সামনে একটা ভিডিও আসছে, যে কারো আসুক না কেন, হিংসা করবেন না। হিংসা করলে পরে কি হয় জানেন? হিংসা করলে পরে আপনার ক্ষতি হবে। আর যাদের উপর আপনারা হিংসা করবেন, তাদের কোনো ক্ষতি হবে না, তারা আরও উপরে যাবে। আর একটা জিনিস, ফেসবুক লাইনে যারা অতি তাড়াতাড়ি উপরে যায়, তারা দেখবেন একদিন হট করে নিচে যখন পড়ে যাবে, আর উপরে উঠতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর একটা জিনিস আমি বলবো, যারা বিনা স্বার্থে মন থেকে বন্ধুদেরকে ফেসবুক লাইনে ইউজারগুলো যারা কাজ করে, যারা মন থেকে ভালোবাসা দেয়, তারাই হয় ফেসবুকে সাকসেসফুল ভাইরাল হয়। দেখি, আমরাও চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা সবারই পাশে আছি, পাশে আছি, পাশে থাকবো। এরকম যতদিন বেঁচে থাকবো, সবাইকে আমি পাশে ভালোবাসা দিয়ে আসবো বিনা স্বার্থে। দেখি ইনশাআল্লাহ একদিন ফেসবুকে সফলতা লাভ করতে পারি কি না। আমার মনে ধৈর্য আছে তো সফলতা অবশ্যই পাবো। যাদের মনে ধৈর্য নাই, তারা কখনো সফলতা হতে পারে না। আমার সামনে ছোট বড় যারই ভিডিও আসে, আমি ভাই একটা ভিডিও পরিপূর্ণভাবে ভিডিওটা দেখি, একটা গঠনমূলক কমেন্ট করি, এই জন্যেই মানুষ আমাকে ভালোবাসা দেয়।